Wimbledon champion at 15, archery medalist, golf champion, hockey star.
তার সেঞ্চুরি সেরেনা উইলিয়ামস, যাকে আজকের পৃথিবী জাস্ট ভুলে গেছে, Lottie Dod. 1871-এর ইংল্যান্ডে তার জন্ম। মাত্র 11 বছর বয়সে হাতে তুলে নেন টেনিস র্যাকেট, আর মাত্র 15 বছর বয়সে হন the youngest Wimbledon champion in history, যে রেকর্ডটা আজও তারই রয়েছে।
Newspapers called her unladylike, but they could not ignore her brilliance.
আর লটি যা করলেন সেটা সে সময় কেউ কখনো শোনেনি। তিনি শুধু টেনিসেই থেমে থাকলেন না, তিনি গেলেন গলফ কোর্স দখল করতে। ইংল্যান্ডের ফিল্ড হকি টিমকে দিলেন ক্যাপ্টেন্সি, আর একের পর এক টুর্নামেন্টস জিতলেন আইস স্কেটিং এর। মাত্র 36 বছর বয়সে she won the silver medal in archery at the 1908 Olympics.
She wasn't just an athlete, she was a phenomenon.
তবে কেন আজ পৃথিবীর সব স্পোর্টস মিউজিয়ামে তার নাম নেই? কেন আজ পৃথিবীতে নিম্নমানের অ্যাচিভমেন্টসের এত সেলিব্রেশন হয়? কেন আমরা সম্পূর্ণভাবে ভুলে গেছি এমন এক নারীর কথা যিনি একই সাথে পাঁচ পাঁচটি স্পোর্টসে সমানভাবে দাপটের সঙ্গে রাজত্ব করেছেন?
Because in her time, women weren't supposed to be athletes at all. Sports historians dismissed her, calling her success childish or luck. Her records erased, her legacy minimized.
আসলে লটি কোনোদিনও নিজেকে ভিক্টোরিয়ান স্ক্রিপ্টে ফিটই করতে পারেননি। তিনি পোশাক পরতেন মুভমেন্টের জন্য, বিউটিফিকেশনের জন্য নয়। নিজের ট্রেনিং এর জন্য পরিশ্রম করতেন তার সমসাময়িক মেল অ্যাথলিটসদের থেকেও কয়েক গুণ বেশি, এবং বারংবার নিজেকে প্রুভ করেছেন যে একটি নারী শরীরও পাওয়ারফুল হতে পারে।
Society didn't want a girl who could outrun, outshoot, and outplay its men. So they wrote her out. Imagine this today, a teenager winning Wimbledon, then becoming a national hockey star, and then winning Olympic medal in another sport. It would break the internet. It will define an era. Lottie Dod did it all. All without coaches, without funding, without recognition.
পরবর্তীকালে যখনই কোনো নারী উইম্বলডন খেলেছেন, যখনই কোনো নারী অলিম্পিকে কম্পিট করেছেন, তারা সেই দরজাটি দিয়েই প্রবেশ করেছেন যে দরজাটি কোনো এক সময় লটি ডডই খুলেছিলেন।
She didn't just break records, she broke the idea what women could do. History forgot her name, but Camelias won't let you.
নিচে দেওয়া মেল আইডিতে আপনাদের সাজেশনস, ফিডব্যাক, নেক্সট Camelias আপনারা কার গল্প শুনতে চান কিছুই মেল করে আর সরাসরি ডিএম করে আমাকে জানাতে পারেন। আর তার সাথে like, share and subscribe please for more stories of real brilliance hidden in history written by patriarchy. ভালো থাকবেন, শুনতে থাকবেন, শোনাতে থাকবেন আপনাদের লিটল ওয়ান্সদের। Cameliasদের গল্প শোনানোটা কিন্তু খুব দরকারি। They deserve to know about these women too. অপেক্ষায় থাকবেন আমার পরবর্তী Camelias। বাই।